Hello everyone, welcome to the video. এখন আমি আছি, আমি না অ্যাকচুয়ালি আমার সাথে আরও আমার ফ্রেন্ডরা আছে। তো এখন আমরা আছি হচ্ছে বগুড়া রেলওয়ে স্টেশনে। তো আমাদের যে এই ট্রিপটাতে ফুললি চেষ্টা করব যে রেলওয়েতে, মানে ফুল ট্রিপটা আমার ট্রেনে হবে। বগুড়া থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে চকরিয়া, তিনটা ট্রেন আমাদেরকে চেঞ্জ করতে হবে। বাট ট্রেন জার্নিটা এবার ফুললি ট্রেন জার্নিটা এক্সপিরিয়েন্স করব। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড নাহিদ, রবিন এবং আমার একটা নতুন সাবস্ক্রাইবার। তো যাই হোক, আসলে এরকম ভালো লাগে যে কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হলে না খুব ভালো লাগে। তো যাই হোক, এবার শুরু করা যাক আমাদের এবারের জার্নি। Tata. Hello everyone, welcome to Kamalapur. Actually to be honest, frankly বলতেছি, এর আগে যতবার আসছি ট্রেনে, বা খুব বেশিবার আসিনি, যতবার আসছি প্রতিবারে আমি বিমানবন্দরের স্টেশনে নামছি। এবার আমার লাইফের ফার্স্ট টাইম আমি কমলাপুরে নামলাম। আসলে বিমানবন্দরে নামতাম যদি ট্রেনটা আরেকটু ডিলে করতো। আমাদের নেক্সট ট্রেন হচ্ছে তুর্না, তো ঢাকা থেকে চট্টগ্রামের। এখনো আমাদের হাতে 1 ঘন্টা 1.25 ঘন্টার মতো সময় আছে। তো সেই জন্য আমরা আর নামিনি বিমানবন্দরের স্টেশনে। ভাবলাম যে কমলাপুর যখন যাচ্ছি, সময় যখন হাতে আছে, তো ওয়েস্ট না করে তো দেখে আসি। আর এখনো আমাদের বাকি সঙ্গীরা যারা আছে ওরা আসবে হচ্ছে বিমানবন্দর থেকে জয়েন করবে আমাদের সাথে, কারণ ওদের সবার কাছে হয় ওইটা। তো এটা আসলে শহরে একদম ঢাকার সেন্টারের দিকে, তো সেজন্য আসলে সবাই অ্যাভয়েড করে। ম্যাক্সিমাম যাত্রী যারা ট্রেনে আসছিল, ম্যাক্সিমাম যাত্রীরাই দেখা যাচ্ছে বিমানবন্দরে নেমে যায়। এখন আমরা দেখি রাতের খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার ট্রেনে উঠে কথা হবে। Tata. Good morning, welcome from Chattogram. Actually মাঝখানে প্রায় 6-7 ঘন্টা সময় অতিবাহিত হয়েছে, কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। কারণ ফার্স্ট অফ অল আমাদের তুর্না এক্সপ্রেস প্রায় 1 ঘন্টা 1.25 ঘন্টার মতো লেট করছে শুরুতেই। তো এটা নিয়ে একটু বেশ টেনশনে ছিলাম, কজ এদিকে শুরুতেই যদি 1.25 ঘন্টা লেট করে, আমাদের যে নেক্সট ট্রেন কক্সবাজার রুটের, তো ওইটার সময় ছিল সকাল 7টায়, ওইটার গ্যাপ ছিল আনুমানিক 1 ঘন্টা 45 মিনিট। আর যদি আধা ঘন্টা লেট করতো দেন ডান। ওকে, যাই হোক, আমরা অ্যাকচুয়ালি ওই যে 1 ঘন্টা 15 মিনিট লেট অতটুকুই ছিল, খুব বেশি আর বাড়েনি।
ওকে, সো তুমি বগি খুঁজতেছো না? হ্যাঁ, আমি তো ভিডিও করতেছি, তুমি তো তাও। ওকে, সো অ্যাকচুয়ালি ট্রেনের বগি খুঁজতেছি, বগি না কনফিউশন। হ্যাঁ হ, আমাদের শোভন শ্রেণী কিন্তু ওইটার বগিটা মেবি আলাদা, ওইটা আমাদের চকরিয়া পর্যন্ত যে, আর এগুলো সব কক্সবাজারে। Welcome back. Actually আমরা বর্তমানে আছি হচ্ছে চকরিয়া বাজারে। তো আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে Alikadam আবাসিক। তো চকরিয়া পর্যন্ত আসার মধ্যে আমাদের সাথে বেশ কিছু ঘটনা ঘটছে।
ঘটনা হলো, আমাদের মধ্যে একজনের ফোন ট্রেন থেকে ছিনতাই হয়ে গেছে। আসলে আমরা যখন ট্রেনে উঠছি, সবাই সবার সিটে বসছি, বসার পরে আমাদের মধ্যে একজন ট্রেনের দরজার কাছে এমনিতেই দাঁড়িয়েছিল। সে আসলে ট্রেনের অনেক বড় একজন ফ্যান। ওর ভাষ্য মতে ও জাস্ট দরজায় দাঁড়িয়েছিল, ফোনটা হাতে ঠিক মানে এভাবে নিয়ে এমনি দাঁড়িয়েছিল। এই অবস্থায় ফোনটা ছিনতাই হয়। আসলে সব থেকে দুর্ভাগ্যক্রম কোনটা জানেন, ট্রেনটা অনেকটা রানিং অবস্থায় ছিল, হালকা স্লো যাচ্ছিল, ওই সময় ওর হাত থেকে ছিনতাই হয়। তো কিন্তু আমরা ওই মুহূর্তেও জানতে পারিনি। ও ছিনতাইকারীর পিছনে ট্রেন থেকে ঝাঁপ দেয়। আসলে ভাগ্যক্রমে ওর কোনো তেমন বড় কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমরা জানতে পারি ট্রেনটা অনেক দূরে চলে আসার পরে। আমরা যখন রিয়েলাইজ করি যে আমাদের একজন সঙ্গী অলরেডি মানে আসতেছে না, কি হলো আসতেছে না, তো আমরা তো জানি সে আশেপাশেই ট্রেনের আর কোথায় যাবে, ট্রেনের সেম বগিতেই আছে। তার আরেকটা ফোন ছিল, সেই ফোন থেকে আমাদেরকে ফোন করে জানায় যে এই ঘটনা। কিন্তু ততক্ষণে আমাদের হাতে আর কোনো কিছু করার ছিল না, আমরা অনেকটা দূরে চলে আসছিলাম। আসলে আপনার ভাগ্যে যদি কোনো কিছু থাকে, ভাগ্যকে তো আর চেঞ্জ করা যায় না।
আমরা বর্তমানে হচ্ছে যাবো Alikadam. তো এটার জন্য কয়েকভাবে যাওয়া যায়, বাসে যাওয়া যায়, তারপরে হচ্ছে চাঁদের গাড়ি আছে, সিঙ্গেলও যাওয়া যায়, আবার রিজার্ভে যাওয়া যায়। আমরা একটা চাঁদের গাড়ি রিজার্ভ করেছি, 6 জন মিলে টোটাল 1800 টাকা Alikadam পর্যন্ত। আর যদি সিঙ্গেলে যেতাম সেক্ষেত্রে 120 টাকার মতো, একটু চাপাচাপি হয় এবং চাঁদের গাড়িতে যদি খোলা না হয় আসলে ওই চাঁদের গাড়ির কোনো মজা নেই। তো সেই সুবাদে আসলে আমরা এটা পার্সোনালি হায়ার করছি আমাদের নিজেদের জন্য। তো যাই হোক, এখন আসলে Alikadam রাস্তার যে সৌন্দর্যতা সেটা আমরা এখন উপভোগ করতে করতে যাবো। ওকে, সো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি Alikadam এর উদ্দেশ্যে, বর্তমানে চাঁদের গাড়িতে। তো আমাদের একজন মেম্বারকে এখন দেখতে পাচ্ছেন না, আশা করি পরের ব্লগে দেখতে পারবেন।
সব থেকে পরিচিত ফেস আমার ব্লগের শুরু থেকে, এবং নতুন একটা ফেস, নাম হচ্ছে মিথুন রৌফ দা ইউটিউব দেখা গাইড। যাবো যাবো অফ ট্রেনে যাবো। আমার ছোট ভাই হৃদয় আর রবিন, এই কিন্তু আমার বাল্যকালের ফ্রেন্ড এবং আমার খালাতো ভাই। এই আসলে কিছু কিছু পরিচয় এর আগের ভ্লগে কখনো দেওয়া হয়নি যে কে কার পরিচয় কি, সবসময় কি বলা হয় টিম মেম্বার, ফ্রেন্ডস। তো এই হচ্ছে অবস্থা, এবং আরেকজন মেম্বারের সাথে খুব তাড়াতাড়ি পরিচয় করে দেওয়া হবে। Welcome back. Actually Alikadam আসার পথে রাস্তার যে ভিউগুলা জাস্ট অস্থির ছিল, টু বি অনেস্ট। পুরোটা না, কিছু কিছু যখন আপহিল ছিল জাস্ট বেশ সুন্দর ছিল, বিশেষ করে মিরিঞ্জা ভ্যালির স্পটগুলো। আর যারা নতুন মিরিঞ্জা ভ্যালিতে আসবেন তাদের জন্য একটু প্রবলেমটা কেন, কোনটা আসল মিরিঞ্জা ভ্যালি সেটা বোঝা বড়ই মুশকিল। তো যাই হোক, আমরা এখন আসি হচ্ছে Alikadam আবাসিকে। তো এখানে আমাদের একটা পরিচিত বড় ভাই আছে, তার রিসোর্ট আছে, সেখানে আমরা যাব, যে ব্যাগ রাখবো, ব্যাগ রেখে আমাদের আজকের মেইন গন্তব্য হচ্ছে মারায়ংতং। তো ওখানে উঠে আমাদের আজকের ক্যাম্পিং হবে। তো মোটামুটি তাদের গাড়ির এখানে শেষ। অ্যাকচুয়ালি এটা Alikadam আবাসিক এবং আরেকটু সামনে Alikadam বাজার, খুব বেশি দূরেও না।
সামনে ফার্মেসির সামনে দাঁড়াতে বললো, মাসুম ভাই লোক পাঠাচ্ছে।
তো যাই হোক, এখন আমরা মেঘচূড়াতে যাব আস্তে আস্তে। ওকে, টাটা।
আপনারা মেঘচূড়াতে যান বা মারায়ংতং, Alikadam আবাসিক থেকে অটোতে করে অল্প কিছু জায়গা আপনাদেরকে যেতেই হবে। অটো ভাড়া খুব বেশি না, আবার খুব কমও না, অল্প একটু জায়গার জন্য 20 থেকে 30 টাকা করে জনপ্রতি নেয়।
Welcome back again. এখন যে জিনিসটা দেখতেছি, এইটা দেখে এই ইউটিউব দেখা গাইডক পিটাইতে মন চাইতেছে। আসলে কি আর বলি, সামান্য ব্যাগ রাখার জন্য। আসলে মেন ব্যাপারটা
বাইক যে আসলো, বাইক
মেন ব্যাপারটা বুঝাই বলি, সেটা হচ্ছে প্রথমত আমাদের আজকের গন্তব্য মারায়ংতং, কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ব্যাগেজ আছে। প্রত্যেকটা পার্সনের কাছে অ্যাভারেজে দুইটা করে ব্যাগ। তো এই ব্যাগগুলো নিয়ে মারায়ংতনে যাওয়া কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ ক্যাপ দে এখন।
তো আমাদেরকে কি করতে হবে, ব্যাগগুলো থেকে নিস্তার পেতে হবে। তো আমাদের পরিচিত ভাই মেঘচূড়ার মাসুম ভাই, তো ওনাদের কাছে ওনাদের রিসোর্টে ব্যাগগুলো রেখে হালকা খালি হওয়ার পরে দেন ওখানে দুপুরে লাঞ্চ করব, দেন আমরা ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে বের হবো।
আসি ড্রোনটা উড়ে দেখ তো রাস্তা কত দূর।
আচ্ছা ঠিক, ও ভালো কথা মনে করছো, ড্রোনও উড়াবো, thank you.
মনে করে দেওয়ার জন্য ইউটিউব দেখে গাই।
হ্যাঁ পিটন থেকে বাঁচে গেলা তুমি।
ড্রোনটা উড়ে দেখ তো রাস্তা কত দূর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো তোমার হিসাবে রাস্তা কতটুকু
5 মিনিট।
না না 10 মিনিট, 25-30 মিনিট, 25-30।
25 মিনিট।
বলো এখন? আর কি কি করতে মন চায়, কি করতে মন চায়? অটোতে বসে আসে না 5 মিনিট 10 মিনিট পুরো রাস্তা হেঁটে নিয়ে আসে পারলে, তাও অটোতে অনেকখানি আগে আগে দিয়েছি।
এবার ড্রোন উড়া, ড্রোন সুন্দর আসছে।
ওকে, সো ড্রোন ভিউ দেখতে থাকেন। ড্রোন শটটা খুব বেশি ভালো হয়েছে বলবো না, কজ এত পরিমাণে প্রখর রোদ ছিল আর আমি একদম পাহাড়ের নিচে ছিলাম, যতটা পারছি উপরের দিকে দিছি মেঘচূড়ার ভিউ নেওয়ার জন্য। বাট মেঘচূড়ার আসল ভিউ এটা হচ্ছে সকালবেলা, মেঘ নামে মেঘচূড়া, মেঘ তো দেখবই। এখন হাঁটতেছি বনে বাদরে, বনের ভিতর দিয়ে হাঁটতেছি, আস্তে আস্তে উপরের দিকে উঠবো, আল্লাহ ভরসা। ওখানে যে আমরা ফ্রেশ হবো, ব্যাগ আমাদের অলরেডি দিয়ে দিয়েছি পোর্টারের মাধ্যমে। আচ্ছা, কিছু ইনফরমেশন না দিলে নয়, সেটা হচ্ছে যে আপনারা চাইলে বাইকে করে আসতে পারেন। একটা বাইকে ওরা দুইজন নিয়ে আসবে, ড্রাইভার সহ তিনজন, 300 টাকা করে নেবে। আর অটোতে আসলাম অনেকটা আগায় দিছে, সমতল যতটুকু আগানো সম্ভব, বাকিটা আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। আর বাইকে না যাওয়ার পরামর্শ থাকবে, পাহাড়ি রাস্তা, কখন কোন দুর্ঘটনা ঘটে তার ঠিক নেই। আর ট্রেকিং করবো আর গামছা থাকবে না, খুব বেশি না, বাট গামছাটা দরকারি জিনিস। এইটা হচ্ছে রৌফের কাছে ইজি ট্রেল। ওয়াও,
আরে যতই চালাই আমারও কই তোমার দিলেও পাবো, কারো দিলেও পাবো,
না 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 না, দৃষ্টিটি এমন না। এই যে কি পরিমাণ খাড়া।
আর চলে নেই বাবার লাগছে।
হ্যাঁ, welcome back. Actually যতটা ইজিভাবে আমাকে বোঝানো হয়েছিল, একদম টোটালি ইজি তো নাই, তার উপর যে পরিমাণ খাড়া। আমি তো একটু স্যাম্পল এটা এখান থেকে বোঝা যাচ্ছে না, দেখেন কি অবস্থা। এটার চূড়া কত দূর জানি না, এরকম আর কয়েকটা স্টেপ পার হয়ে আসলাম। আর এখানে একটা ভাই লিটারালি ডিহাইড্রেশনে ভুগতেছে, স্যালাইন দরকার। ভিডিও করার কোনো আসলে কোনোভাবেই মন মানসিকতা নেই। প্লাস 24 ঘন্টা
হাই হাই
জার্নি করার পরে এই আমার ফেসের দিকে আমি নিজে তাকাতে পারতেছি না। ট্রেকটা খুবই কষ্ট হয়ে গেছে। যদি একটা রেস্ট পাইতাম, যদি আজকে ট্রেকটা না করে কালকে করতাম ইজিলি, এটা কোনো ব্যাপারই না। তো বিশেষ করে জার্নিটা আসলে বেশি হ্যাসেল দিচ্ছে। ভাই আপনাদের একজন যান, কারণ আপনাদের সহপাঠী খুবই সিক।
এ মুতিয়ে খাওয়াই দিতে
হ্যাঁ
এমন 1 ঘন্টা হচ্ছে শুয়ে আছে।
ওকে, দীর্ঘ আমি জানি না কতক্ষণ রেস্ট নিছি, কিন্তু আমরা তিনজন আছি, আরও তিনজন বাকিরা অলরেডি চলে গেছে। মেবি আমি জানি না উপরে আর কতটুকু উঠতে হবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড মনে হচ্ছে। সারভাইভ করা এখানে কষ্টকর। নিজেকে এখন বিয়ার গ্রিলস মনে হচ্ছে যে প্রোটিন খেতে হবে, প্রোটিন, পোকামাকড় খেয়ে বেঁচে থাকতে হবে। নাহিদ বন্ধু, তোমার ফিলস কেমন হচ্ছে?
মারা গেছে
আমি নিজে নিজের জন্য একটা ভিডিও করবো, সেটাও পারি না।
আত্মা না, একবার আত্মা মারা গেছে, খালি আমার বডিটা চলছে।
কোনো এনার্জি নাই আমার ভিডিও দিতে, কোনো জীবন বাঁচানটা মনে হয় সবচেয়ে বড়।
খরচ
হ্যাঁ, ও এই যে উঠে হয়তোবা মেবি উঠে গেছি আর একটু। আচ্ছা যাই হোক, চূড়ায় উঠি। চূড়া দেখা যাচ্ছে না, কিন্তু এই জিনিসটা প্রচুর খারাপ। ওরে এবারে পড়তে ধরছিলাম, আল্লাহ।
এটুকু উঠে টানে আর ভিডিও করতে চাই না, এই জায়গাটা খুবই রিস্ক মনে হচ্ছে আমার কাছে। উঠি তারপরে কথা হবে। টাটা। ব্যাক এগেইন ফুললি, মানে বলার কিছু পাচ্ছি না, আর খুব বেশি নাই, অল্প, বাট অনেক উঁচু আছে। মেঘচূড়ার কথা বলে ডিরেক্ট মারায়ংতরে নিয়ে আসছে। Meghchura আর মারায়ংতং পাশাপাশি। Meghchura থেকে মারায়ংতং যেতে যতটুকু শুনলাম অল্প একটু সময় নিয়ে আসলো। আমি আর অল্প একটু স্টেপ আছে, আমি বসে আছি। কিছু বলবা?
পেঁপে পেঁপে নিয়েছিলাম তোমার জন্য। পেঁপে খাও, পানি খাও, শক্তি করে তারপরে ওঠো।
ঘোলা পানি, এই ঘোলা পানি কোথায় আসলো?
এটাই ওটি, এর চাইতে ভালো আর পসিবল না, ইনটেক পানি নেই, এটাই খাওয়ার পানি। আর নিচে থেকে জেলে উঠেছে সেটা তো উঠাতেই খাওয়া শেষ, এই পানি খেতে হবে
মানে নেক্সট কয়েকদিন এই পানি খাইতে হবে,
যতক্ষণ ওখানে আসো ততক্ষণ।
মানে
ওখানে শুধু এই পানি, অন্য জায়গায় কি পানি জানি না।
মানে সারপ্রাইজ সারপ্রাইজ মাদারফাকার। আর যাই হোক, এগুলোর উপরে যায়, উপরে এগুলো ফয়সালা হবে, সবগুলো সব কিছুর ফয়সালা হবে। Good afternoon. Actually প্রায় 4টা, কয়টা বাজে রবিন? 4টা বাজছে, 4টা পার হয়েছে, এখনো দুপুরে খাওয়া দাওয়া হয়নি। আসলে পাহাড়ে ওঠার যে ফিলটা এখনো কাটায় ওঠেনি। যাই হোক, কথা সেটা না যে এই ট্যুরটা শুরু থেকে না কুফা থেকে যাইতেছে না, একটার পর একটা ঘটনা ঘটতেছে। জার্নির মধ্যে একটা ঘটনা ঘটলো, দেন এখন আমার ড্রোনের একটা আর্ম ভেঙে গেছে। এর থেকে দুঃখজনক আর কি হইতে পারে। তো আমি আর মারায়ংতং যাচ্ছি না। সো আমি আর আমার ফ্রেন্ড নাহিদ এখানে মেঘচূড়াতে থেকে যাচ্ছি। দেন বাকি 4-5 জন ওরা মারায়ংতং যাবে, আজকে রাত ওখানে ক্যাম্পিং করবে, দেন আবার কালকে ব্যাক করবে। ওকে, যাই হোক, বর্তমানে এই ভ্লগটা আর আমি কন্টিনিউ করতে টোটালি মুড নাই। এখানে শেষ করবো কিনা আমি জানি না, কি করব দেখি কি অবস্থা হয়। আচ্ছা, পরবর্তীতে আপনি জানাবো। অবশ্যই এই ক্যামেরাটা আমি দিয়ে পাঠিয়ে দেবো যে মারায়ংতংয়ের ভিউটা যেন আপনাদেরকে দেখাইতে পারি। আমি না গেলাম, আমার ক্যামেরা যাচ্ছে তো, সো ভিউ দেখতে পারবেন, অ্যাটলিস্ট কালকে সকালের সৌন্দর্যগুলো দেখতে পারবেন আশা করি। ওকে, এখনকার মতো বিদায় নিচ্ছি।
পরবর্তী আপডেট আবার জানানো হবে। টাটা। তো এখন দেখে নেওয়া যাক আমরা মেঘচূড়াতে কোথায় থাকছি। মেঘচূড়াতে অ্যাকচুয়ালি কয়েকভাবে থাকতে পারেন। প্রথমত জুম করে থাকতে পারেন, দ্বিতীয়ত হচ্ছে তাঁবুতে থাকতে পারেন। এবং তাঁবুটা কিন্তু আবার নর্মাল তাঁবু না, অ্যাকচুয়ালি যে তাঁবুটা দেখতে পাচ্ছেন এই তাঁবুটা অনেক হাইট এবং একসাথে কয়েকজন থাকার ব্যবস্থা আছে। আমার হাইট আনুমানিক 6 ফিট, তো আমি এই তাঁবুর ভিতরে পারফেক্টলি সোজা হয়ে দাঁড়াতে পারছি এবং কোনো সাফোকেশন ছাড়াই থাকতে পারছি। আমার তাঁবুতে থাকার এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, বাট খুব এক্সাইটেড তাঁবুতে থাকা নিয়ে। দেখা যাক কেমন লাগে এবং নেক্সট ভিডিওতে জানাবো যে তাঁবুতে থাকার এক্সপিরিয়েন্স কেমন।
রোফ, টাটা, দেখা হবে আবার কালকে। এনজয়, টাটা।
ঠিক আছে, দেখা।
ভালোভাবে ম্যাগি এনজয় করো। আর 20 মিনিটে যদি Marayangtong না পৌঁছাও তোমার খবর আছে।